সবাই কেমন আছেন? আমি কিরণ HELLO k-Tech BD পক্ষ থেকে জানাচ্ছি আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আমি নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হই। নতুন নতুন ভিডিও মানে হচ্ছে নতুন নতুন ইনফরমেশন। আসলে এই ইনফরমেশনগুলো দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আপনাদের প্রাথমিক ট্রিটমেন্টের যে একটা ধারণা, সেই ধারণা দেওয়া। তো তার ধারাবাহিকতায় আজকে আমি নতুন আরেকটা ভিডিও শুরু করতে যাচ্ছি। তো শুরু করার আগে অবশ্যই বলবো যে আমার চ্যানেলটা যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং হচ্ছে আমার চ্যানেলের বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে সবার আগে আপনি আমার ভিডিওটা পান এবং হচ্ছে ভিডিওর ইনফরমেশনগুলো পান, যাতে যার কারণে আপনি উপকৃত হতে পারবেন। তো বন্ধুরা, তাই আমি ভিডিও শুরু করতে যাচ্ছি। তো ভিডিও আসলে যে কথাটা বলবো আজকে ভিডিওটা নিয়ে, সেটা হচ্ছে যে আমাদের যে দৈনন্দিন জীবনে মানুষের একটা পর্যায়ে কিন্তু দেখা যায় যে মানুষের ডিপ্রেশনের একটা ভাব আসে। সেটি সেই ডিপ্রেশনটা থেকে কিন্তু অনেক সময় মনে হয় যে আসলে আমার ভিতর থেকে মনে হয় যে আমি অস্বস্তি ফিল করতেছি, মনে হচ্ছে আমি বেশি দিন বাঁচবো না, বা হচ্ছে আমার বুকের ভিতরে ধরফর ধরফর করতেছে, চলার পথে মনে হচ্ছে যে আমার হচ্ছে যে কেউ ছায়া হয়ে আছে। এইরকম যে ভয় ভীতি মানুষের শরীরে যে যে একটা ইমব্যালেন্স তৈরি হয়, তো এই ইমব্যালেন্সটা কিন্তু আসলে কিসের জন্য হয়? তো ইমব্যালেন্সটা কিন্তু আসলে বিভিন্ন নিউরোট্রান্সমিটারের কারণে হয়। তো এই নিউরোট্রান্সমিটার ইমব্যালেন্সের কারণে কিন্তু মানুষের এই অস্বাভাবিক কার্যকলাপগুলো দেখা দেয়। সেটা হচ্ছে ঘুম হয় না, ঘুম না হলে কিন্তু আপনি স্বাভাবিকভাবে দেখবেন যে আপনার যে দিনের বেলার যে কাজগুলো সেটা কিন্তু ব্যাহত হয়ে যাবে, সেটা আপনি সচরাচর করতে পারবেন না। আপনার কাছে সবসময় মনে হবে যে কি একটা আতঙ্ক আতঙ্ক একটা ভাব। তো এইটার পাশাপাশি আপনার কিন্তু শরীরটাও দুর্বল হয়ে যাবে। এই দুর্বলের পরে কিন্তু দেখা যাবে যে আপনি একটা সময় যে চোখের নিচ দিয়ে কালি পড়ে যাবে, তখন আয়রনের ঘাটতি হবে, বিভিন্ন একটা জটিলের কমপ্লেক্স তৈরি হবে। তো এই সকল যে চিন্তা ভাবনা, প্যানিক ডিজঅর্ডার থেকে শুরু করে নর্মাল ডিসঅর্ডার, এই যে ডিসঅর্ডারগুলো আছে, এই যে ডিসঅর্ডারগুলোর কিন্তু একটা ভালো সমাধান আছে। অনেকেই কিন্তু সিঙ্গেল ড্রাগ ইউজ করে থাকে, সিঙ্গেল ড্রাগ ড্রাগ দিয়ে থাকে ডাক্তাররা। হ্যাঁ, অনেক সময় এই ড্রাগগুলো দিয়ে কিন্তু কাজ হয় না, তখন কিন্তু আবার এই কি ডাবল কম্বিনেশনে যায়। তো ডাবল কম্বিনেশনে যদি যায় তখন কিন্তু এই প্রোডাক্টগুলো দরকার হয়। তো তাই ধারাবাহিকতায় যে প্রোডাক্টের নাম হচ্ছে দা একমি ল্যাবরেটরিজের একটি প্রোডাক্ট, খুবই সুন্দর এবং মারাত্মক একটি প্রোডাক্ট হচ্ছে limbix, limbix এবং হচ্ছে limbix ডিএক্স। তো এই যে limbix এবং হচ্ছে limbix ডিএক্স এর কাজ কি? limbix এবং limbix ডিএক্স এর কাজ হচ্ছে যে এই যে ডিসঅর্ডারগুলো, panic disorder, normal disorder, anxiety disorder, এই যে ডিসঅর্ডারগুলো কিন্তু খুব সুন্দরভাবে কভার করতে পারে। এখানে কিন্তু দুটি কম্বিনেশন আছে, আছে ক্লোরোডাপোক্সাইড এবং amitriptyline কম্বিনেশন। এই limbix যদি আপনি নিয়মিত ডাক্তারের পরামর্শ নিয়ে বা ডাক্তার যদি দিয়ে থাকে তখন যদি আপনি খান, তখন এই প্রোডাক্টটা মারাত্মকভাবে কাজ করে থাকে। তো অবশ্যই এই যে প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো হচ্ছে ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে হয়। তারপরেও যদি আপনার মনে হয় যে না, আমার ভিতরে এই সমস্যাগুলো আছে বা আমার মনে হচ্ছে যে এই এই সমস্যাগুলো, তাহলে আপনি অবশ্যই পাশের যে ফার্মাসিস্ট আছে তাদের সাথে পরামর্শ করে কিন্তু এই ড্রাগটা নিতে পারেন বা খেতে পারেন। তো অবশ্যই এই প্রোডাক্টগুলো, নিউরোট্রান্সমিটারের প্রোডাক্টগুলো, নিউরোপ্যাথিকের যে প্রোডাক্টগুলো সেগুলো খেলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। তো বন্ধুরা, আজকে এই ইনফরমেশন যদি ভালো লাগে অবশ্যই আমার যে ভিডিও সেখানে থাকবে সেখানে কমেন্ট করবেন এবং হচ্ছে আমার ভিডিওটা শেয়ার করবেন, সবাইকে জানার জন্য একটা পথ তৈরি করে দিবেন এবং হচ্ছে আমার সাথে থাকবেন যাতে আমি নতুন করে নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হতে পারি। আজকে আমি বিদায় নিচ্ছি এই বলে আমি HELLO k-Tech BD পক্ষ থেকে কিরণ।